Welcome to the another video. তাহলে আজকে আমরা আবারও এসে পড়েছি Indian bikes 3D-তে। আর আজকে আমরা কিন্তু একটা কাজ করতে চলেছি, আর সেই কাজটা হলো, হ্যাঁ গাইস তোমরা ভেবে নিয়েছো, আমরা আজকে করতে চলেছি গাড়ি চুরি। আমাদের শহরে নাকি একটি নতুন একটি বাড়ি এসেছে এবং সেটার ভিতরে নতুন একটা রোলস রয়েস আছে, আর সেই রোলস রয়েসটাই কিন্তু আজকে আমরা চুরি করতে যাব। কিন্তু এখন যাব না, কারণ এখন গেলে হয়তো সে আমাকে ধরে নেবে, তাই আমি রাতে যাব। এখন আমি যাচ্ছি সেই গাড়িটাকে দেখতে, আর সেই গাড়িটা কার আমি কিন্তু তাও জানি না। তো চলো যাওয়া যাক, দেখা যাক ওই গাড়িটা কার এবং কিভাবে চুরি করা যায়। আর আমি কিন্তু অনেক এক্সাইটেড, কারণ আজকে সেই গাড়িটাকে চুরি করবো। আর এই গাড়িটার দাম কিন্তু ভাই অনেক। আমি ভাবতাছি এই গাড়িটা কার, এত দামি একটা গাড়ি সে নিয়ে আসবে এই শহরে।
তো গাইস আমি কিন্তু আইসা পড়ছি সেই গাড়িটাকে দেখতে, আর এই সেই গাড়িটা দেখতে পারতেছো গাইস, কি সুন্দর গাড়িটা ভাই। এই গাড়িটা খুবই সুন্দর কিন্তু দেখতে পাচ্ছি। আর দেখো এটা হলো নিউ রোলস রয়েস মডেল। ভাই রে ভাই, গাড়িটা এত সুন্দর ভাই, আমি তো এই গাড়িটা চুরি করবই আজ রাতে। এই কে রে কে? ও ভাই, কে জানি জেনে গিয়েছে আমি যে বাড়ি তাদের বাসায় ঢুকে গিয়েছি। তাড়াতাড়ি এখান থেকে বের হয়ে যাই এবং এখান থেকে চলে যাই। আরে ভাই রাতে আসবো না। ও সে পরে ব্যথা পেলাম, সমস্যা নেই, তাড়াতাড়ি পালাই, না হলে পরে তারা জেনে গেলে আমাকে ধরে নেবে।
ওটা দেখা লাইলে অবস্থা খারাপ। ওই যে আমার ডিফেন্ডারটা ব্যথার জন্য আমি দৌড়াইতে পারতাছি না গাইস, পায়ে খুব ব্যথা পাইছি। এই তো এসে পড়েছি গাইস, তাহলে চলে যাই, কারণ রাত হলে আমি আসবো। আর এই গাড়িটা কালকে আমি বেচে দেবো। গাইস গাড়িও চলতেছে না, গাড়ির পেট্রোল নাই, কি গরিব হয়ে গেছি, গাড়ির পেট্রোলও ভরতে পারি না। কালকে গাড়িটাকে বেচে আমি বড় লোক হয়ে যাব। চলো আজকে রাত হয়ে নেই, তারপরে দেখা যাচ্ছে এই গাড়িটাকে কিভাবে যে চুরি করব সে লোকও খুঁজে পাবে না। হ্যাঁ তো গাইস তোমরা কি আমাকে চিনেছো? হ্যাঁ গাইস আমি হলাম ফ্যাকলিং, তোমাদের সাথে দেখা করতে আমি কিন্তু এসে পড়েছি Indian bikes 3D-তে। হ্যাঁ গাইস আমি কিন্তু এসে পড়েছি ফ্যাকলিং তোমাদের সাথে দেখা করতে Indian bikes 3D-তে। আর এই হলো আমার বাইক। তো গাইস তোমরা তো হয়তো আমাকে চিনোই, কারণ আমি হলাম GTA 5-এর রাজা ফ্যাকলিং। তোমাদের সাথে দেখা করতে এসে পড়েছি আমি। তো সবাই তাড়াতাড়ি ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও এই চ্যানেলটাকে। আর এই যে বাড়িটা দেখছো সামনে, এটা কিন্তু আমার বাড়ি। এখন আমি আমার বাসায় যাব এবং রেস্ট নেব।
চলো গাইস, আমি কিন্তু তোমাদের কথায় কিন্তু আমি এসে পড়েছি Indian bikes 3D-তে। তাড়াতাড়ি এই ভিডিওটাকে লাইক করে দাও, শেয়ার করে দাও, কমেন্ট করে দাও। তো চলো, আর বাইকটাকে কিন্তু এখানে পার্ক করে দেব, আর তারপর আমি আমার বাসার ভিতরে চলে যাব। আমি কিন্তু রেডি হয়ে গেছি, দেখতেই পারতেছো আমারে। আর আমি কিন্তু এখন যাইতেছি ওই গাড়িটাকে চুরি করতে, কারণ এখন যদি গাড়িটাকে চুরি না করি হবে না। আর দেখো বাইরে আজ বৃষ্টিও পড়তেছে প্রচণ্ড, আর এই বৃষ্টি কিন্তু আমাকে আরো বেশি বাড়িয়ে দিচ্ছে চুরি করার জন্য, কারণ বৃষ্টি পড়বে তারা এত খেয়াল দিবে না, আর আমি এই সুযোগে চুরি করে নেব। রাতে বৃষ্টি হচ্ছে, আর আমি কিন্তু আমার এই গাড়িটা কিন্তু সেখানে রেখে আসবো। আর আমি শুনছি আমাদের শহরে নাকি ফ্র্যাঙ্কলিন এসেছে। হ্যাঁ ভাই, তোমরা ঠিকই শুনেছো, GTA 5-এর ফ্র্যাঙ্কলিন নাকি এসেছে আমাদের এই শহরে। আমি হয়তো এখনো দেখি নাই, থাকুক সমস্যা নাই। এখন তাড়াতাড়ি যাই এবং সেই গাড়িটাকে চুরি করে আসি। গাড়িটা চুরি করার পর আমি বেচা দেওয়ার পর অনেক বড় লোক হয়ে যাবো। আর বৃষ্টিও কিন্তু ভাই এত প্রচণ্ড পড়তেছে, দেখতেই পারতেছো বৃষ্টি। রাতে কিন্তু মানুষ কিন্তু এত বের হচ্ছে না, আবার বিদ্যুৎও চমকাচ্ছে। একটু পর হয়তো কারেন্ট চলে যাবে, সমস্যা নেই, আমার কাছে লাইট আছে, লাইটটা জ্বালিয়ে নেই। বাসার কাছাকাছি এসে পড়েছি গাইস, দেখতেই পারছো, তাড়াতাড়ি চলে যাই। আমি কিন্তু এখন কিন্তু পিছনের দিক দিয়ে যাব, কারণ বুঝতেছো ওই সামনে দিয়ে যদি যাই তাহলে কিন্তু তারা কিন্তু দেখে ফেলবো। আমি পিছন দিক দিয়ে আস্তে আস্তে করে রাইখা দেই। এই তো এখানে লাইটটা অফ করে দেই। একটা বন্দুক নিয়ে নেই গাইস, কারণ কেউ যদি আসে তাহলে ওকে গুলি দিয়ে ফুটো করে দেব। আহ আরে ভাই, পাটা পিছলে গিয়েছে বৃষ্টির কারণে। তারপর তাড়াতাড়ি যাই, চলো। আমার মেনেও না আমার ক্যারেক্টারটা ভাই, একবার পড়লে আর উঠতে চায় না। এই গাড়ি কোথায়? অন্য গাইস, গাড়িটা কোথায়? ওই যে গাড়ি। আমি তো ভাই ডরাই গেছিলাম যে গাড়ি কই না কই রাইখা দিছে। আমি তো ভাই প্রচন্ড ডরাই গেছি। ওকে, গাড়িটা পাইয়া গেছি। ও দরজাটাও খোলা ছিল, ভালোইছে। আস্তে করে আমি গাড়িটাকে নিয়ে বের হয়ে যাই, কারণ যে কোনো সময় পুলিশ এসে পড়বো, আসতে পারে তারা যদি যাই না ফেলে। এই গাড়ি চুরি হচ্ছে, গাড়ি চুরি হচ্ছে। ওই যে গাইস পুলিশ এসে পড়ছে, আর আমার গাড়িটাকে এখন আমারটা জোরে চালাই দেবো যে পুলিশ যে না ধরতে পারে। তাড়াতাড়ি লাইটটা জ্বালায় নিতেছি আমি।
এখন আমি চুপ করে আমার বাসার ভিতরে চলে যাই, চুপ করে থাকি যে কেউ যেন না দেখে, কারণ যদি একবার দেখে ফেলে হয়তো আমার এখানেই খেলা শেষ, আর আমার এই গাড়ি চুরিটাও হবে না, আর আমি গরিবই থাইকা যাবো। তাড়াতাড়ি, ও ভাই পুলিশ, আমি চুপ করে এদিকে গাড়িটা ঘুরাই। আহারে এই গাড়িটা লাগে গেছে অন্য সমস্যা হবে না। আমি মেকানিকের কাছ থেকে গাড়িটাকে ঠিক করে নিব না, আমি মেকানিক দিয়ে ঠিক করে নেবো। ওকে তাড়াতাড়ি যাই, গাড়িটাকে পিছিয়ে নে রাইখা দেই। হ্যাঁ গাইস এইখানে রাইখা দেই। ওকে তো গাইস আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আরো পরের আরো একটি ভিডিওতে। আর তোমরা যদি Indian bikes 3D আরো ভিডিও চাও তাহলে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে দিবা। আর যে দেখো পুলিশ এখন আছে, আমি তাড়াতাড়ি পলাই।